এখন আমি Nabadwip স্টেশনে চলে এসেছি। Nabadwip স্টেশনে লোকাল ট্রেন ধরে হাওড়ায় যাব। সেই হাওড়া থেকে রাত্রি নটা পঞ্চান্নতে নিশাদি এক্সপ্রেস ট্রেন দেবে, সেই ট্রেন ধরে যাব প্রয়াগরাজে। হাওড়ায় চলে এসেছি। হাওড়ায় এখন একটুখানি পরে আরও দুটো ফ্যামিলি আসবে, তো সেই দুটো ফ্যামিলির সঙ্গেই আমরা যাবো। তো চলে এসছে রাত্রিবেলা। তো সব এক ভাই আর একটা বোন, তার সঙ্গে আর তাদের বাবা মাও আছে। তো এখন আমরা যাব রাম, যেহেতু আমরা প্রয়াগরাজে আগে রাম মন্দির এবং বিশ্বনাথ, অযোধ্যা আর Varanasi যাব, তো সেইখানে দিয়ে পুজো দেব। তো তার জন্য আমি ফুল মার্কেটে যাচ্ছি রাত্রিবেলা। রাত্রিবেলা জানি না কতটা কী ফুল পাবো, যে ফুল পাবো সেই ফুল দিয়েই রামজি এবং বিশ্বনাথ যে মহাদেব তাতে এই ফুলের হার চড়াবো। তো চলো ব্রিজের পাশ দিয়ে ব্রিজের ওপারে যেতে হবে। তো সেই ক্ষেত্রে চলে এসেছি, ফুল খানিকটা কিনেও নিয়েছি। আর এখানে চন্দ্রমল্লিকা ফুল আছে, এই ফুলটাও কিনে নেবো। রাত্রিবেলা যেহেতু দেখছি ওই জন্য ফুলের দামটা বেশ কম। এখানে একটা একটা বারোটা ফুলের আঁটি আছে, সেই বারোটা ফুলের দাম ষাট টাকা করে। তো চার আঁটি আপনার ষাটটা ফুল নিয়ে নিয়েছি, এসেছি। যেই দুটো ফ্যামিলির সঙ্গে যাব সেই দুটো ফ্যামিলিও একসঙ্গে মিলিত হয়েছে এখানে এসে।
তো আসছে হচ্ছে শুক্রবার, তো আছে আসছে আমরা আরও কজন বন্ধুবান্ধব আর তার মামা মামিদের সঙ্গে, তাদের সঙ্গে আমরা যাচ্ছি। আর আসছে আমরা ট্রেন ধরে প্রয়াগরাজে যাব। প্রয়াগরাজে আছে কাশী, অযোধ্যা, এইসব যেই তীর্থস্থান আছে এই তীর্থস্থানগুলো ঘুরবো, তারপরে আমরা ইয়েতে যাব। তো চলো, তো ট্রেন দিয়ে দিয়েছে, আর নটা পঞ্চান্নতে যেহেতু ট্রেন, তো সেই ট্রেন ধরে চলে যাব।
ট্রেনটা নয় নম্বর প্ল্যাটফর্মে চলে এসছে। এবার আমরা ট্রেনে উঠে তারপরে প্রথমে Varanasi যাব। এইখানে দেখতেই পাচ্ছ, এইখানে একটা ফ্যামিলি আছে আর একটা মানে একটা ফ্যামিলি এস নাইনে দিয়েছে আর একটা ফ্যামিলি এস ওয়ানে দিয়েছে। মানে তার মাঝখানে এসি প্রিসি সব পনেরোটা বডি রয়েছে। সেই পনেরোটা বডি পেরিয়ে তারপরে আমাদের আবার আরেকটা বডি পড়েছে, তো সেইখানে যাব। পাচ্ছ হাওড়া থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো চলো।
রাত্রিরে যেহেতু ট্রেন দিয়েছে, খিদে পেয়ে গেছে, তো একাদশী বলে লুচি আর আলু তরকারি সবজি খাচ্ছি। ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড়, কারণ স্লিপারেও অনেকে পড়েছে। তো অনেক রাত হয়েছে, চলো শুয়ে পড়ি। আবার কালকে সকালবেলা যেতে হবে। বাইরে দেখতেই পাচ্ছ খুব কুয়াশা পড়ছে, খুব ঠান্ডা কুয়াশা পড়েছে, বেশ ভালো। চলো গুড বাই, আবার কালকে দেখা যাবে। সবাইকে জানাই সুপ্রভাত। এখনও দিনে সবাই অনেকেই ঘুমাচ্ছে। এখন ভোর ছটা বাজে। বাইরে কুয়াশা, যত আরও যত উত্তরে গিয়ে যাবো আরও কুয়াশা।
আর দু ঘন্টার মধ্যেই আমরা Varanasi তে পৌঁছে যাব। তো এখন দেখতেই পেলে খুব কুয়াশা, ঘন কুয়াশা, কত ঘন একদম কুয়াশা, একদম শীতের টোটাল আমেজের একদম প্রভাব দিচ্ছে। Varanasi স্টেশনে নেমে তার আগে মুঘলসরাই নামো, মুঘলসরাই থেকে অটো ধরে Varanasi তে প্রবেশ করবো। তো চলো সেইখানে দিয়ে আবার দেখা হচ্ছে। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব। দেখে মনে হচ্ছে পুরো মেঘের উপর দিয়ে যাচ্ছি। দেখো জলটা একেবারে জলের উপরে পুরো কুয়াশা পড়ে গেছে। ওই জন্য বলি শীতের আমেজে মেজে ট্রেনে চড়ে এই দৃশ্য দেখতে দেখতে যাওয়ার আলাদাই মজা, আলাদা। তো এখন স্টেশনটা চলে এসছে খুব তাড়াতাড়ি। খুব বাইরে ঠান্ডা।
এখন আমরা উপপাদ্যায় জংশনে চলে এসেছি। এরপরে আমরা অযোধ্যাতে, সরি অযোধ্যাতে বলছি, Varanasi র অটো ধরে চলে যাব Varanasi তে। সেইখানে দিয়ে হোটেলে উঠে চেঞ্জ করবো, তারপরে সমস্ত তীর্থস্থানগুলো আপনাদের দর্শন করাবো আর আমরাও দর্শন করব। তো আমাদের সঙ্গে থাকবেন। চলো যাওয়া যাক। এখন আমরা অটোতে উঠে গেছি। ওই থাক, এখন আমরা অটোতে উঠে গেছি। তো এবার যাবো Varanasi তে। চলো যাওয়া যাক। Varanasi এই হচ্ছে দন্ডা। Varanasi আমরা ঢুকে পড়েছি, দন্ডা পেরিয়ে গেলাম। হর হর দণ্ডে হর হর মহাদেব।
এইখানে ভিডিওটা শেষ করছি। তো এরপরে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেই দর্শনীয় স্থানগুলো পরে অন্য কোনো ভিডিওতে তুলে ধরবো। তো এইখানেই একটু পরেই আমরা ঘরে ঢুকে যাব, যে হোটেলটা বুক করেছি সেই হোটেলে ঢুকে যাব।
তো এখন হোটেলের কাছাকাছি চলে এসেছি, শ্রী সিদ্ধি বিনায়ক। তো
আবার পরে ব্লগে দেখা হবে। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই। আমাদের সঙ্গে পাশে থাকবেন।